করেই এইবার রাস শুরু হয়ে গেল। নগর টেরে টেরে হরয়ে রায় বয়া।
ও নগর টেরে টেরে হেরায় রায় বয়া,
তেরে তেরে রায় রায়
হেরায় রায় বয়া,
সবাই উলুধ্বনি দেবে, উলুধ্বনি।
হেরায় রায় বয়া।
তাই গৌর হরিবল হরিবল হরিবল, রাধে রাধে। আপনি উলুধ্বনি দিবাচ্ছে না মায়েরা?
টেরে টেরে হেরায় রায় বয়া।
অমায়রা,
আটজন আসুন।
এবার আসতে হবে যারা যারা ভালো নৃত্য করতে পারে, আটজন আসতে হবে। থাক। যোগমায়া আশ্রয় করিয়া নটবর।
দেখো যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর,
যোগময় আশ্রয় করিয়া নটবর,
যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর।
এবারে বৃন্দাবনে, এবার বৃন্দাবনে রাসলীলা হইল।
ও গোবিন্দ
হরি
ও গোবিন্দ রাসলীলা হইল আরম্ভ।
নগর
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল।
এবার কই আটজন আসবে, আটজন
দাঁড়াও দাঁড়াও।
আটজন আসতে হবে। বলে ঠান্ডার মধ্যে কে উঠে উঠে নৃত্য করে, তাই না? আচ্ছা, জোর করবো না। ওমা, ঠান্ডা লাগলে আমাদের সঙ্গে একটু নৃত্য করো, দেখো ঠান্ডা সব উড়িয়ে চলে যাবে। ওহো, কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল।
আ কেহ নাচে
কেহ গায় কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল।
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল, কেহ গায় কেহ ধরে তাল,
আচ্ছা, কজন হয়েছে? এক দুই পাঁচজন হয়েছে, ছজন হচ্ছে। হরি বল। এই সাইডে দাও, এই সাইডে দাও, হ্যাঁ সাইডে দাও, ওটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও। হরি বল। কজন হলো? তিন, ছয়, আচ্ছা সাত, আর একজন, আর একজন কই? সাতজন হয়েছে তো, আটজন। আর ওই তো একজন মা চলে এসে, বাহ, এই তো ঘুরে ঘুরে সুন্দর করে নৃত্য করবে। দাঁড়া,
তুমিও যা।
হরি বল, ঘুরে ঘুরে নৃত্য করবে। হ্যাঁ,
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল।
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল।
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল।
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল।
ওগো মধ্যে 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 নৃত্য করে নাটুয়া গোপাল।
মধ্যে মধ্যে নৃত্য করে।